আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা পোড়াদহ মেলা হাটে, গরুর বাজার দেখাবো এবং মেহমানদের জন্য বাজার করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক রাখছে বাবা।
কয় দাঁত?
দুই দাঁত, কেবল দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দাম চাচ্ছেন কত?
1,65,000।
1,65,000। আচ্ছা, কতক্ষণ আগে আসছেন?
এই আধা ঘন্টা হয়ে গেল।
আধা ঘন্টা আগে। দাম টাম বলছে কিছু?
বলিচ্ছে
আচ্ছা, কিরকম দাম বলছে?
এই ধরেন 40, 38, 42।
40। আচ্ছা, যাই যা পারতেছে বলতেছে।
হ্যাঁ, কাস্টমার না কেবল নিয়ে এলো।
আচ্ছা, ওই গরুটা কি বিক্রি হয়েছে নাকি? আচ্ছা, আসসালামু আলাইকুম। বিশাল বড় একটা গরু, কয় দাঁত?
তাতে নি কে?
এত বড় গরু দাঁতে নাই?
জি না।
মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কত?
তাহলে 2 লাখ।
2 লাখ টাকা দাম চাচ্ছে। দর্শক, এটা হলো ফিজিয়ান গরু। তো ফিজিয়ান গরু জার্সি, 2 লাখ টাকা দাম চাচ্ছে। তো এইমাত্র নিয়ে আসলেন না? এখনো দাম টাম হয়নি। আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ। ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
যাচ্ছে কি?
দাঁতে নি ভাই।
দাঁতে নেই না? এটা এই যে কুরবানির জন্য তৈরি করবে মানুষ।
ও ভাই, আমরা ব্যবসা করি, আমরা আজ কিনে লিয়াচ্ছি কি না।
ও আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন?
দাম চাওয়া 105,
105। দাম টাম হয়েছে কি?
দাম করছে 85।
85 দাম বলতেছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। গরুর গায়ে এটা কি দাগ?
এটা আপনার ওই যে ইয়া লিম্পি করে কয়।
ও, অ্যালার্জি জাতীয়। কত চাচ্ছেন?
110।
110। দাম টাম হয়েছে?
বুঝছে,
কিরকম দাম হয়েছে?
95, 97।
95, 97। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁত?
দাঁতে নেই বাবা।
দাঁতেই নাই।
না,
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
20,000 চাচ্ছি।
20,000, 1,20,000।
হ্যাঁ, দাম হচ্ছে 95 লাখ ভেঙ্গে, কিছু লাখ ভেঙ্গে।
দাম টাম হয়েছে? কিরকম? লাখ ভাঙ্গে দাম কয় না?
হ্যাঁ, লাখ ভেঙ্গে হবে না, লাখের উপরে।
ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আঙ্কেল কি এটা নিলেন?
না বিক্রি হবে।
ও, এটা কি বাচ্চা দিবে নাকি?
হ্যাঁ, বাচ্চা দিবি বকন সাহেব।
আচ্ছা, কত দাম চাচ্ছেন আঙ্কেল? কত চাচ্ছেন এটা?
90,000 চাচ্ছি।
90,000 টাকা চাচ্ছেন। আচ্ছা, দাম টাম কিছু বলছে?
না, এই মাত্র আনলাম।
ও আচ্ছা। দর্শক, কেবল হাট লাগতেছে।
এই গরুগুলা দেশি একদম পিটানো গরু। আসসালামু আলাইকুম। কয় দাঁত? দাঁতে নাই?
দাঁতে নাই।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 80।
80,000। দাম টাম হয়েছে কি?
দাম হসে
কিরকম দাম বলছে?
ওই
হ্যাঁ,
কমই কয়া দাম, দাম খুব একটা বেশি না,
বাজার কেমন এখন?
বাজার খুব একটা বেশি না, বাজার কম।
ভালো না? না, কত বলছে গরুটা?
70 বলছে।
70 বলছে না? আচ্ছা, তো ঠিক আছে ইনশাল্লাহ।
দেখেন মামা দেখেন,
আঙ্কেলের এই গরুটার দাম কত চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছি 76,
76,000। আর এটা?
এটাও 76 চাচ্ছি।
এটাও 76। ওটা?
ওইটা কত চাই, ওটার কত চাই?
আচ্ছা, কত? 72। আচ্ছা, এগুলোর দাম টাম হয়েছে?
কুড়ি কয় 60, 62, 65।
60, 65, 65 এরকম বলে। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। বাজার কেমন মনে হচ্ছে?
খারাপ
বাজার খারাপ। গরুওয়ালারা কয় বাজার খারাপ, কিন্নাওয়ালারা কয় যে বাজার চড়া।
বেশি।
এই তো হলো সমস্যা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এটা কয় দাঁতে নেই তো না? দাম কিরকম দিচ্ছেন? দাম চাচ্ছেন কত? 80,000। দাম টাম বলছে কিছু? কত দাম বলছে? 66, 67। আচ্ছা, কিরকম নিয়ত আছে বিক্রি হবে? 70 হলে বিক্রি হবে। আচ্ছা, আমরা একটা ক্রেতার কাছ থেকে শুনবো যে বাজারটা কেমন। বেচনাওয়ালারা বলতেছে যে বাজার খারাপ, কিন্নাওয়ালারা কি বলে এটা একটু শুনি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি বা।
আচ্ছা, বেচনাওয়ালারা সবাই বলতেছে বাজার খারাপ, আপনারা তো কিনেন, তো আপনার কাছে কি মনে হয় বাজার কেমন?
বাজার খারাপই,
আপনিও বলতেছেন বাজার খারাপ, তো এই গরুটা কি দাম করছেন?
খারাপই বা। না, এইগুলো আমি নিয়ে যাচ্ছি বেচতে।
আচ্ছা, আপনি বেচতে নিয়ে আসছেন, তাহলে তো খারাপ বলবেনই। কিন্না কে আছে? গরু কি দুটা বিক্রি করছেন?
এটা বাছুর বেচলাম
কত কত বেচছেন?
24,000।
ছোট বাছুর, বুঝতে পারছি। আর এটা কি
গাবি
গাবি? কত দাম চাচ্ছেন?
দাম চাওয়া আমাকে 90
90। দাম টাম বলছে কত?
দাম বলিচ্ছে, ওই 70 ভেঙে দাম দিচ্ছে।
70 ভাঙে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
সালাম।
কত তো নিলেন?
ও 76।
76,000। আচ্ছা, এটা কি পাইলে পয়সা বড় করবেন, মানে ঈদে বিক্রি করার জন্য?
জি জি ভালো। জি,
দর্শক, একটা ক্রেতার কাছে পেলাম। আচ্ছা, আপনি ক্রেতা হিসেবে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার কমই, খুব বেশি না, মাঝারি কমই,
বাজার কমে। তো দর্শক, ঈদের পর থেকে আসলে বাজার একটু কম।
কম।
তো ঠিক আছে, কিনা আলা যারা পালবে তারা যদি একটু কমেই পায় ভালো। ঠিক আছে, ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী? কয়টা নিয়ে আসছেন?
এই দুগুণে বা
দুইটা। কোনটা কত চাচ্ছেন?
জোড়া আমারই তো
কত চাচ্ছেন?
দূরের সাথে 1,70,000।
1,70,000।
হ্যাঁ,
বলতে পারবেন এটার দাম কত চাচ্ছেন, এটার দাম কত?
এখন দুইটা তো দুইটা মিলে কত গড় হিসেবে দাম চাইছে তো একটু এই মানে ওটা সাইবার আর এটা ফিয়া।
আচ্ছা, এটা 80,000 আর এটা ওই রকম 70-75 নাকি?
আচ্ছা,
ঠিক আছে। আসসালামু আলাইকুম, এটা কি শাহিওয়াল নাকি?
ইসলাম। জি সাইবাল।
কত দাম চাচ্ছেন?
দাম চাওয়া 115।
115। দাম টাম হয়েছে?
হ্যাঁ জি হয়েছে।
কিরকম দাম হয়েছে?
90 92।
90-92 বলছে। আচ্ছা, আসসালামু আলাইকুম, কত বললেন?
ওয়ালাইকুম আসসালাম। বললো 95 দাম বললাম,
এটা 95 বলছেন, আর ওটা ওটা 90 বলছেন।
ওটা 90 বলছি। জি গরুওয়ালা
গরুওয়ালাকে কে চাচারা দেয় না কে?
যে বললাম দাম বেশি হচ্ছে
মুরব্বীর দাম করছে কত?
95।
95। আপনি চাচ্ছেন কত?
110।
কি আছে
110। আচ্ছা, মনে হয় এক বান্ডিল নিবে নাকি?
বার করে দেখো তো, মাথা
ভাতা তো হচ্ছে না, আমি তো 100 ভাঙে কয়টা গেল ওকে তো হবার নাই, 100-র উপর দেওয়া লাগবে।
যাও তো বার করে, গরু ভালো দেখো, কম বার দেখো।
আচ্ছা, মুরব্বী একটু কম ভাড়া করে দিয়ে দেন, আমাদের ক্যামেরার সামনে হয়ে যাক।
না না, ওগুলো দাম হবে না,
হ্যাঁ,
102,000 টাকা কমলাম, 100-তে দিবা
10-এর নিচে হবার লাই
আচ্ছা, 100 টাকা এক বান্ডিল দেন, থাপড় দিয়ে দেন, দেন দেন।
যাও।
হবে না, 10-এর নিচে নেই,
দর্শক, মুরব্বী 1 লাখ টাকা বলছে এটা, আপনি কত হলে দিবেন বলেন তো দেখি?
10-এর নিচে হবার লাই।
10-এর নিচে হবে না তো, অনেক ফাঁক।
সেটাই।
তো অমরা গরু আছে আর ও দেখেন।
আচ্ছা সেটা তো দেখতেছি।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক লাস্ট পর্যন্ত আর কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল করিম।
আব্দুল করিম ভাই 1 লাখ টাকা বলছে এটা, তাহলে ওটা আপনি কত বলবেন?
ওটা বলছি 95।
95। দর্শক এখন যাব আমরা ছাগল হাটি, কিছু ছাগল দেখে মেহমানদের জন্য বাজার করবো ইনশাল্লাহ। দর্শক দেখতে থাকুন। আঙ্কেল, এটা কি বিক্রি হয়েছে? কিনলেন? আচ্ছা, কত দিয়ে কিনলেন?
31।
দুটো 31,000। আচ্ছা, কোনটা কত বলতে পারবেন?
না, জোড়া একজনের থেকে নিয়েছি 31,000।
জোড়া 31,000 না? এটা কয় দাঁত?
দুই দাঁত।
আর এটা? এটাও দুই দাঁত।
এটাও সেম দুই দাঁত।
কি করবেন, পালবেন না বিয়ের অনুষ্ঠানে?
বিয়ের অনুষ্ঠান।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এগুলো কয় দাঁত করে?
দুই দাঁত করে বাবা।
দুই তো।
এটার দাম 14,000, এটার দাম 13,000।
আর এটা? এটা 13,000। এত ছোট ছোট খাসি এত দাম, 10,000 করে হয় না? কি কয়?
এটা কয় দাঁত? এবার দুই দাঁত। কত চাচ্ছেন?
দাম 14,000।
এটা তো হাড্ডি। গোস কত করে?
700 টাকা।
700 টাকা। আচ্ছা, কিছু কম করা যাবে?
হ্যাঁ, কম হবে না,
আচ্ছা, আমাদের একটু 14 কেজি গোস লাগবে, বুঝতে পারছেন?
দেন।
আগা হাতার রান থেকে দেন তো দেখি। করতে পারো না?
9,800 টাকা।
9800। আর এখানে 10,000 দিচ্ছি, দেখো ওখানে দেখো। হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, এটা কোন জায়গার ইলিশ মাছ?
বরিশাল আছে, চাঁদপুর আছে, মাওয়াঘাটের ইলিশ আছে, কোনটা নেবেন?
বরিশাল চাঁদপাড়া। ভালো হবে এখন?
হ্যাঁ, এখনকার মাছ সবচাইতে ভালো।
আচ্ছা, এই মাছের সাইজগুলো মোটামুটি ভালোই লাগতেছে। আচ্ছা, দুটা মাছ ধরেন তো একটু। মাশাআল্লাহ। আচ্ছা, কত করে কেজি এটা?
এগুলো আপনার 1600 টাকা কেজি।
1600 টাকা কেজি। আচ্ছা, তো কিছু কম করে ধরেন, আমার গোটা তিনি মাছ দেন। হ্যাঁ, ভালো দেখে তিনটা মাছ দেন। কত? 1500 করা যাবে?
1550 টাকা করে দিবেন আপনি।
না না, ওই যে নিলে তো। আচ্ছা দেন, তিনটা মাছ দেন,
আচ্ছা দেন, তিনটে মাছ মাপ দিয়ে দেন।
একটু ওষার দেখে দেন।
এই যে এগুলো অসার মাছ, খুবই ভালো মাছ।
হ্যাঁ,
তিনটে মাছ মাপ দিয়ে দেন।
প্রত্যেকটা ডিম আছে তো না?
ডিম আছে, ডিম ছাড়াও আছে।
আচ্ছা দেখে। আচ্ছা, কত আসলো?
তিনটা মাছের দাম আসলো আপনার 100 টাকা।
3000, 3100। আচ্ছা, 1500 করে মারছেন? আচ্ছা, 1400 মারছেন, ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছো বাবা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমার এই যে বিশাল বোয়াল, এটা কি নদীর নাকি?
হ্যাঁ, যমুনা নদী।
কয় কেজি ওজন?
আপনি 4 কেজি আছে,
4 কেজি। কত করে কেজি?
850 টাকা পর্যন্ত রাখা যাবে।
850। আর এই চিংড়ি?
চিংড়ি আপনার 800 টাকা।
চিংড়ি 800 টাকা। এটা কি আর মাছ?
আর মাছ আর 1000 টাকা কেজি, 1.25 কেজি ওজন।
আর কত? আর এটা পাতা পাতাশি না কি জানি, 800 টাকা কেজি।
পাতাশি 200 টাকা পোয়া, 800 টাকা কেজি।
ছোট বল
ছোট বল আপনার 750 টাকা কেজি।
750। আর ছোট চিংড়ি
ছোট চিংড়ি আপনার 750,
750। রূপচাঁদা?
রূপচাঁদা 700।
রূপচাঁদা 700। আচ্ছা, তো এই ছিল মাছের বাজার। তো আমি এই যে এই বড় চিংড়িটা কত নেওয়া যাবে আমি নিলে?
নেন আপনারা 800 টাকা দিয়ে,
না 800 না, আচ্ছা 700 করবো নি। আমাকে 1 কেজি চিংড়ি দাও তো বাবা।
750 টাকা দিবেন, আপনার কাছে লাভ হবে না, 1 টাকা মাছ দাম।
দাও, না না দেওয়া লাগবে না, দাও বড় দেখে উপরে থেকে দাও তো বাবা।
সবই বড়, ছোট নাই অন্য।
হ্যাঁ দাও, উপরে থেকে দাও। ঠিক আছে, 1 কেজি দাও, 1 কেজি।
এগুলো সবই বড়। 1 কেজি দাও।
এই তোমার মিটারে কেমন ইয়া উঠে আসলো?
না না, ওরা মাইনাস করা আছে।
ও আচ্ছা আচ্ছা, ভালো আছো বাবা?
1 গ্রামও।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন না?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। এগুলি কি আম?
বাড়ি 4
বারি 4। আচ্ছা, দুধ দিয়ে খাওয়া যাবে এগুলা?
ইনশাআল্লাহ হবেই, ভালোই হবে।
দুধ দিয়ে খাওয়া যাবে। আচ্ছা, কত করে কেজি?
আপনার জন্য 65 রাখা যাবে, 65, 65।
65। আচ্ছা, 65 না 60 টাকা দিব নি। হ্যাঁ আচ্ছা, না এখন 60 টাকা করে।
5টা টাকা দিয়েন, ভালো হবে। লেন
তোমার এই যে এখানে দেখো, আচ্ছা এগুলা দেখি একটা আমের ওজন কতখানি আসে? ওটি হ্যাঁ দেখি, একটা আমের ওজন 600, 650।
650, 650 গ্রাম,
ওটা তোলো তো দেখি, দুইটা তোলো তো কতখানি হয়? দুইটা কত? 1.5 কেজি।
1.5 কেজি প্রায়
দুইটা 1.5 কেজি প্রায়। আচ্ছা দর্শক, তাহলে একটা দুটা একটা আম দুইজনকে খাওয়ানো যাবে। হ্যাঁ দুইজনকে খাওয়ানো যাবে।
খাওয়ান যাবে, খাওয়ান যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে 15 কেজি আম দেন।
15 কেজি।
15 কেজি, হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা 6 কেজি ধরেন 400 গ্রাম।
তাহলে 6 কেজি 400 টায় কতখানি হয়েছে?
হ্যাঁ,
6 কেজি।
ওই 10 গ্রাম কম তো, 6 কেজি 400।
আচ্ছা, 6 কেজি 390। আচ্ছা,
এ কত?
70। 6 কেজি 400। আর
টোটাল কত কেজি হলো বলো?
আপনার 7 কেজি, 7 কেজি 100
7 কেজি।
কত করে?
70 করে।
বলো তাহলে আম কতখানি হলো?
18 কেজি 600 গ্রাম, 600 গ্রাম।
18 কেজি 600। আচ্ছা, ইয়া মারো তাহলে। দাম আসলো কত?
1209 টাকা আসতেছে।
1209 টাকা। আচ্ছা ঠিক আছে, 1200 টাকা দিতে হবে।
1200 টাকা দিলেই হবে।
আসসালামু আলাইকুম, ভালো আছো বাবা? আচ্ছা, ওই পেঁয়াজ কত করে আজকে? পেঁয়াজ 60 টাকা। ওই ক্যাপসিকাম, গাজর 140 টাকা, কচুর বই 40 টাকা, বড় আলু 18 টাকা, 2 টাকা কমছে। ছোট আলু 20 টাকা, পটল 30, শসা 40, বেগুন 50, ওটা 50, তরি ঝিঙ্গা 50, কুমড়া 40, লাউ 50, ঢেঁড়স 40, করলা 60, কাঁচা 120। আর
শসা কত করে কেজি?
ওই যে লতি, লতি পেঁপে, পেঁপে 20 টাকা। আর আদা রসুন 120 টাকা। আচ্ছা, আমার 4 কেজি পেঁয়াজ দাও, 4 কেজি পেঁয়াজ, আদা রসুন 1 কেজি, আর কাঁচামরিচ হলো 1 কেজি।
হ্যাঁ মেরে কটি হয়।
আর এই মোটামুটি ঠিক আছে ইনশাল্লাহ। আমাদের বাজার কমপ্লিট হয়েছে। কত বিল আসছে? 470। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আমাদের কিছু বাজার লাগবে, আর মেহমানদের একটু বাজার সম্পর্কে তুলে ধরবো। দেখি এখানে ভাতের চাল কি কি আছে?
28 কাটারি,
ভাতের চাল 28, কেমন দেখি?
28 টাকা, এটা একদম কোয়ালিটি।
আচ্ছা, এটা 28। আর 28 কত করে কেজি?
28 এটা ভালো টাকা, 700 টাকা।
700। এটা কি?
এটাও 28, এটা আপনার হলো 65, এটা একদম নর্মালটা, হ্যাঁ 65।
এটা 65। আচ্ছা, পোলার চাল ভালোটা কত?
পোলার চাল একদম ভালোটা হলো আপনার 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ
আচ্ছা, পোলার চাল এটা আমাদের জন্য, আমরা তো বেশি নিব, কত করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ভালো চালে তো আপনার খুব মানে সীমিত লাভ হয় তো।
আচ্ছা, 15 করা যাবে না?
আচ্ছা, 15 করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, রাখেন, আমাদের 15-16 কেজি চাল লাগবে। আচ্ছা, এখন এটা কি হলুদ?
হলুদ,
হলুদ কত করে কেজি?
হলুদ আপনার 400 টাকা কেজি।
400 টাকা কেজি। মরিচ?
মরিচ আপনার হচ্ছে 400 টাকা কেজি।
মরিচ 400 টাকা কেজি। এটা হলো মাসকালের ডাল, এটা কত?
মাসকালাই 180।
180। মসুরের ডাল ছোটটা না 150, 40 ছিল না?
মসুর এটা নেপালি, হ্যাঁ, এটা 150। 50, হ্যাঁ, এখন এটা মাঝের, এটা 120 টাকা।
আর বড়টা 120, আর বড়টা 100 টাকা।
বড়টা আপনার 100 টাকা।
এটা লাল চিনি কত?
লাল চিনি 130 টাকা।
130।
হ্যাঁ,
ডিম কত করে হালি?
আজকের বাজার 42 টাকা হালি।
42 টাকা হালি। আচ্ছা, এটা বুটের ডাল কত?
বুটের ডাল 120 টাকা।
মুগ ডাল
মুগ ডাল এটা আপনার সোনা মুগ 170 টাকা।
170 টাকা।
হ্যাঁ, ছোলা 100 টাকা।
ছোলা বুট ছোলা 100 টাকা। এটা খেসারি কত?
খেসারি, খেসারি 100 টাকা।
100 টাকা। দারচিনি কত?
দারচিনি আপনার 55 টাকা সহ, 100 গ্রাম 55।
55 টাকা শ। এটা গোলমরিচ লং কত?
গোলমরিচ, লং, লং আপনার হলো 150 টাকা সহ, গোলমরিচ 140 টাকা সহ।
আচ্ছা, সাদা এলাচ,
সাদা এলাচ আপনার সহ হলো 500 টাকা।
কালো এলাচ
এটা হলো সহ আপনার হলো 300 টাকা। আর হ্যাঁ, জিরা হলো আপনার হলো কেজি 5000 টাকা কেজি।
300 টাকা শ। আচ্ছা, মানে ওটা 3000 টাকা কেজি, এটা হলো 5000 টাকা কেজি। আচ্ছা, জিরা
জিরা আপনার হলো 600 টাকা কেজি।
600 টাকা কেজি। আচ্ছা, তেল বসুন্ধরা 5 লিটার কত?
900 ধরা যাবে, 900 টাকা।
900।
900।
আচ্ছা, আর 2 লিটার
2 লিটার 375 টাকা।
375 টাকা। আচ্ছা, তো একটু চট করে লিখে নেন, আমাদের কিছু বাজার লাগবে। আচ্ছা, আমাদের পোলার চাল দেবেন হলো 15 কেজি,
আচ্ছা, চাল 15 কেজি,
15 কেজি। আর বিরিয়ানি ভাতের চাল দিবেন হলো 5 কেজি। অর্থাৎ আম দুধ দিয়ে খাওয়াবো হলো অল্প করে ভাত নিবে, আর বিরিয়ানি খাওয়ার পর সাদা ভাত পরে নিবে। তো 5 কেজি ভাতের চাল। আচ্ছা, 3 লিটার সয়াবিন তেল, তেল 3 লিটার।
তেল 3 লিটার,
আর হলো আপনার মরিচের গুঁড়া হলো 250 গ্রাম, হলুদ হলো 100 গ্রাম, সাদা এলাচ 100 গ্রাম, সরি সাদা এলাচ 25 গ্রাম, কালো এলাচ 25 গ্রাম, দারচিনি 100 গ্রাম, জিরা 100 গ্রাম, লবণ 1 কেজি, তেজপাতা একটা, আর হলো
250।
বুটের ডাল হলো 3 কেজি, বুটের ডাল 3 কেজি। আর আপনার ওই বিরিয়ানির মশলা হলো 2 প্যাকেট,
আমাদের 2 প্যাকেট।
বিরিয়ানির মশলা 2 প্যাকেট। মশলা মোটামুটি হয়েছে তো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে না ধনের গুঁড়া 200 গ্রাম। আমাদের বাজার সব কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, সব কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, কত বিল আসছে?
3460 60 টাকা।
3460। আচ্ছা, তো সব বস্তা করে দেন, চাল টাল এগুলো সব বস্তা করে রেডি করে দেন, ভালো করে, আবার যেন ফেটে যায় না।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ, আমাদের বাজার সব কমপ্লিট। ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে আগামীকাল মেহমানদের ময়দানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।